সকাল সকাল ছাদে এসছি গাছ থেকে ফুল তুলবো বলে, দেখি গাছে একটাও ফুল নেই। আর নিচের গাছে তো ফুল আজকে পাবো না, কারণ লক্ষ্মীপুজো তো, ফুল কোনোভাবেই পাওয়া যাবে না। বাড়িতে পুজো আর গাছে আজকে একটা ফুলও ফোটেনি। এই সময় ঠাকুরমশাই পাওয়া একটা চাপ, কারণ একটা টাইম বলবে আর একটা টাইমে আসবে। তাই আমি নিজেই পুজো করব, সেই জন্য সব গোছগাছ করবো। আজকেও যথারীতি ষষ্ঠী দিয়ে আসবে না, তাই নিজের কাজটা নিজেকেই করতে হবে। আমার বাড়ির যখনই কোনো কাজ হয় তখনই ষষ্ঠী দিয়ে আসে না, ষষ্ঠী দিয়ে বাড়িতেও কাজ থাকে, তাই জন্য নিজে নিজেই সব কিছু করতে হবে। এখন তাহলে সেই কাজগুলো কমপ্লিট করি, তারপরে আবার কথা হবে। এই গাছে এত ফুল হয়, কিন্তু এগুলো তো পুজোয় লাগে না, তাই দিতেও পারবো না। কাজ করতে করতে চুল টুল পাখির বাসার মতন হয়ে গেছে। মোটামুটি ঘরটার আমার গোছানো কমপ্লিট হয়ে গেছে। দাঁড়াও দেখাচ্ছি। বাবুর পড়ার টেবিল এখানে, সে তো পড়ে না, সে খাটেই পড়ে। যাই হোক, টেবিল গুছিয়ে ফেলেছি। এদিকে খাট টাট সব গোছানো হয়ে গেছে। এই ঘরের কাজ কমপ্লিট হয়ে গেছে। এবার পাশের ঘরটাও দেখো গুছিয়ে ফেলেছি, ওটাও মোটামুটি কমপ্লিট। এই দেখো, এই ঘরও গোছানো কমপ্লিট হয়ে গেছে। যতটা পেরেছি তাড়াতাড়ি করে সকালবেলা গুছিয়ে কমপ্লিট করে ফেলেছি। সোফা টোফা সব ঠিক করেছি, জানি না কতক্ষণ ঠিক থাকবে, ছেলে আর ছেলের বাবার অত্যাচারে। মানিক প্লান্ট গাছটা কি সুন্দর হয়েছে না দেখো। মোটামুটি কাজ কমপ্লিট হয়ে গেছে। এবার একটা কাজই বাকি, সেটা হচ্ছে হলো ঘর মুছে, ঝাড়াটা আগেই হয়ে গেছিলো, ঘরটা মুছবো, মুছে স্নান করে তারপর পুজোর জোগাড় করবো।
তোমার হয়নি?
না, এই আলতা পরছি, ঘর বাড়ি তো ঝাড়া মোছা পরিষ্কার হয়ে গেছে। আলতা পরবো, পরে এই জায়গাটা আরেকবার মুছে এখানে এনে ফল কাটবো, কারণ ঠাকুরের জায়গাটা তো আমার একটু ছোট, ওখানে বসে ফল কাটা যাবে না। ফল কেটে তারপর পুজো দেবো। বাবু একটু ভালোভাবে মুছে দে বাবা, আমি এখানে এনে ফল কাটবো। ছেলে আমার জায়গা মুছে দিচ্ছে, সকালে আমি মুছেছি কিন্তু সবাই পাড়িয়েছে বলে ও আরেকবার ওকে দিয়ে একটু মুছিয়ে নিচ্ছে। এখানে রাখি, আমি সব গুছিয়ে রাখি এক জায়গায়, আবার বটি আনি।
হয়ে গেছে মা?
এই যে সব গোছাচ্ছি আস্তে আস্তে একটা একটা করে, এই জায়গাটাও পরে গুছিয়ে দেবো।
একটা সুন্দর গন্ধ হয়ে যাচ্ছে জানো ফলের।
পুজোর জোগাড়গুলো এরকম সুন্দর গন্ধই বেরোয়। বাবু নিচে যা তো পার্সেল আসছে, পার্সেলটা নিয়ে আয়, আমি এগুলো সব তুলে রাখি, রেখে বারান্দাটা পরিষ্কার করে ফেলি।
মা আমি তাহলে গিয়ে পার্সেলটা নিয়ে আসি।
জানিয়ে
এই যে পার্সেল চলে এসেছে। দাঁড়াও তোমাদের খুলে দেখাই কি কিনেছি।
কি এসছে কি পার্সেলে?
দেখি বাবা কি অর্ডার দিয়েছে। এই জামাটা এসেছে।
হ্যাঁ ঠিক আছে, রেখে দে তাহলে গুছিয়ে।
হুম।
মোটামুটি সিংহাসনটা সাজিয়ে ফেলেছি, দাঁড়াও দেখাচ্ছি সিংহাসনটা কেমন সাজানো হয়েছে। এই দেখো আমার সিংহাসন ফুল টুল দিয়ে সাজিয়ে দিয়েছি। এখন এখানে এই নিচে সব ডালা টালাগুলো এনে সাজিয়ে দেবো। গুছিয়ে তো ওদিকে সব রেডি করে রেখেছি। এখন ফল টলগুলো নিয়ে ওখানে দেবো, দিয়ে সাজাবো, তারপরে আমি পুজো দিতে বসবো। আমি এমনি লক্ষ্মী ঠাকুর কিনে এনে পুজো দিই না, বাড়িতে নিত্য যে ঠাকুরকে পুজো দিই সেই ঠাকুরকেই আমি পুজো দিই লক্ষ্মী পুজোর দিন। আমার ঠাকুরের জোগাড় হয়ে গেছে। এই হচ্ছে হলো ঠাকুর, এই হচ্ছে হলো ঠাকুর। আর এই আস্তে আস্তে জোগাড় করেছি। ঠাকুরের সব জোগাড় কমপ্লিট করে ফেলেছি, এবার পুজো দেব। আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে, এখন একটু বসি, তারপরে প্রসাদ প্রসাদ গোছাবো, লোকজন আসবে, সবাইকে দিতে হবে। একটু রেস্ট নিয়ে নি আগে। এবার বৌদিরা আসছে, বৌদিদের দিয়ে দিই। যেতে হবে না, মামাম কি নিচে গেছে নাকি? দাও না একটু তুলে। আরে গোটা প্লেট।
তুই আসলি, কোনো আলোচনা হচ্ছে না, এরপরে ফোনে বুনু কেন বলছে না, বুনু কি বলছে, এই এইসব কথা হবে, কি করবে না করবে।
হুম।
মা তুমি মিষ্টি খাও? মা মিষ্টিও খাবা না?
Hold me close till I get up. Time is barely on our side. Hold me close till I get up. Time is barely on our side.
সকাল থেকে লক্ষ্মী পুজোর জন্য ভীষণ ব্যস্ত ছিলাম। বাবা আমার সিঁদুর টিঁদুর সব ঘেটে গেছে, নাকে টাকেও সিঁদুর পড়েছে। যাই হোক, নিমন্ত্রণ যাদের করেছিলাম তারা সবাই এসছে, খাওয়া দাওয়া হয়েছে, ভীষণ মজা হয়েছে আজকের দিনটা। কিছু আজকে পার্সেলও এসছে যেগুলো খুলতে পারিনি, সেগুলো সব রেখে দিয়েছি। এই পার্সেলটা এসছে, এইটা বোন নিয়ে এসছে, এটাও এসছে আজকে। এই পার্সেলগুলো আজকে খোলা হয়নি, লক্ষ্মী পুজোর জন্য পার্সেলগুলো খোলা হয়নি, বোন যেটা এনেছে সেটাও আমার দেখা হয়নি। যাই হোক, ভীষণ ক্লান্ত হয়ে পড়েছি। পার্সেল টার্সেল পরে খুলবো, পরে দেখবো কি এসছে না এসছে। এখনকার মতন ভীষণ ক্লান্ত। আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। যদি কিছু ভালো লাগে তাহলে লাইক করো, সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে অবশ্যই জানিও যে আমার আমার বাড়ির লক্ষ্মীপুজো তোমাদের সবার কেমন লেগেছে। আজকের মতো তাহলে গুড নাইট।